Testy and Spicy বাংলায় সবাইকে সুস্বাগতম, সবাইকে সুপ্রভাত। সকাল সকাল চলে আসলাম ঝরঝরে আলু ভাজা নিয়ে, কারণ সকালে তো সবাই মুড়ি বা রুটি খেতে ভালোই বাসো, তার সাথে কিন্তু এটা জাস্ট জমে যাবে। দেখো শুধু একদম নাবড়া হবে না, একদম ছোট ছোট বিচি বিচি করে কাটলেও কি হয়, অনেক সময় দেখবে একদম গুটিয়ে গুটিয়ে নাবড়া হয়ে যায়, কিন্তু এটা কিন্তু একদম হবে না। আমার টেকনিকে একবার ট্রাই করে দেখতেই পারো। গোটা বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি, সেটাকে সিল্কা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। এরপরে কাটার পালা। এটা কিন্তু চপিং বোর্ডে কাটলে হবে না, তোমাকে আঁশবটিই নিতে হবে। জ্যান্ত একটা আঁশবটি আর জ্যান্ত দুটো হাত, দুটো হাতের সাহায্যে একদম দেখো আমি সরু সরু করে কেটে নিচ্ছি। কেটে ভালো করে এটাকে এবার ধোয়ার পালা। কাটা তো আমার প্রায় কমপ্লিট, এবার ধোবো ভালো করে। যদি ধোয়াটা না ভালো হয় তাহলে কি হবে, তোমার যাচ্ছে তাই করে ধুয়ে নেবে, তাহলে কড়াইতে দেখবে লেগে যাবে অনেক সময়। কড়াইতে সবজি লাগার কারণ হচ্ছে দুটোই, এক হচ্ছে সবজিতে হয় কষ থাকবে, আদারওয়াইজ তেলটা গরম হবে না, সেই জন্য আলুর যে কষটা থাকে সেই কষটা কড়াইয়ের সাথে লেগে যায়। তাই ভালো করে পরিষ্কার করে নিতে হবে, একদম ঘষে ঘষে কচলে কচলে। আমিও সেটাই করে নিলাম। ভালো করে ধুয়ে সেটাকে হচ্ছে চিপে চিপে জল বের করে নিতে হবে। তারপর হচ্ছে এর আসল কাজ, যার কারণে হচ্ছে তোমার ওই জড়িয়ে জড়িয়ে যাবে না, ভাজা হওয়ার পর একটার সাথে আর একটা জড়িয়ে যাবে, একদম আটার দলার মতো হয়ে যাবে, তেমনটা এই জন্যই হবে না। দেখো ভালো করে জল ছাড়িয়ে নিয়েছি। এরপরে হচ্ছে গোটা কিছুটা পরিমাণ লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে সুন্দর করে মেখে রেখে দেবো। আর এতে কি হয় বলো তো, আমি তো এমন করেই ভাজি, তাহলে হয় অনেকটা কম টাইম লাগে রান্না করতে, কারণ ওই যে যে লবণের সাথে আমি মিশিয়ে দিলাম, তাহলে এই লবণ থেকে জলটা বেরিয়ে যাবে আলুর থেকে আর কি। আর জল বেরিয়ে গেলে কি হবে, তাহলে তাড়াতাড়ি হবে, আর আলুটাও একদম নিয়ে যাবে, কারণ লবণ জলে থেকে। তারপর চিপে চিপে জল বের করে নিলাম। আমি যেহেতু একটু স্পাইসি ঝাল ঝাল খেতে ভালোবাসি, তাই গোটা কয়েক লঙ্কাও দিয়ে দিলাম। তোমরা অ্যাভয়েড করতেই পারো বাচ্চা থাকলে বাড়িতে, কারণ এটা রুটি বা রুটির সাথে খেলে তো ঝাল একটু লাগবেই, মুড়ির সাথে নাও করতে পারো। তারপরে কড়াই ওদিকে তেল দিয়ে দিলাম, কড়াই এসে গেছে। কালো দিকে ভেবো না যে এটা মাজা ঘষা হয় না কড়াইটা, অ্যাকচুয়ালি এটা লোহার কড়াই, সেই জন্য। দেখো এবার তেলে আমি দিয়ে দিয়েছি আলু, সাথে সাথেই নাড়তে হবে। অন্য আলুর মতো যদি এটাকেও ছেড়ে দাও যে হ্যাঁ দু মিনিট পরে নাড়বো, তাহলে কিন্তু আরও আলুগুলো তেয়ে যাবে, আগেই বলে দিলাম। তাই দিয়ে সাথে সাথে নাড়বে। আর লবণ দিও না কিন্তু, কারণ লবণে ভেজানোই ছিল, লবণের প্রয়োজনই হবে না এখন। দেখো আমার প্রায় শেষের দিকে, কেমন লাগছে বলো? এটা কেমন লাগবে রুটির সাথে বা মুড়ির সাথে খেতে, জাস্ট জমে যাবে। বিশ্বাস করে একবার ট্রাই করে দেখতেই পারো। যেমন লাগবে রুটির সাথে খেতে, তেমন লাগবে হচ্ছে মুড়ির।